আসসালামু আলাইকুম, আমি raqibulhasib, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লফটেড শটে। ফার্স্ট টি-20-র আগে প্রেস কনফারেন্সে তাওহিদ হৃদয় এসেছিলেন এবং তিনি বলেছিলেন উইকেটটি সম্ভবত একটু টার্নিং, একটু স্লো উইকেট হতে যাচ্ছে। ফার্স্ট টি-20 ম্যাচের উইকেটের কথা বলছিলাম। এটা তিনি হয়তো বা এমনিতেই বলেননি, তাদের কোচ চান্ডিকা হাথুরুসিংহের দীর্ঘ সময় তিনি উইকেট পর্যবেক্ষণ করেছেন এবং তিনি হয়তো তার সতীর্থদের বোঝানোর চেষ্টা করেছিলেন যে উইকেটটা একটু স্লো এবং একটু টার্নিং উইকেট হয়তো বা হবে। এর পরবর্তীতে আমি আমার চ্যানেলে ভিডিওতে বলেছিলাম যে সম্ভবত উইকেট এরকম হবে না, সেখানে লো স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা কম, কারণ গোয়ালিয়রের উইকেট এর আগের ডোমেস্টিক সার্কিটে যে ম্যাচগুলো হয়েছিল সেখানে কিন্তু হাই স্কোরিং ম্যাচ সেখানে হয়েছিল, যে কারণে আমি বলেছিলাম লো স্কোরিং ম্যাচ হওয়ার সম্ভাবনা খুবই কম। দুঃখিত, আমি ভুল বলেছিলাম। কিন্তু তাওহিদ হৃদয় তিনি কিন্তু বলেননি বাংলাদেশ আগে ব্যাটিং করলে এরকম উইকেট হবে। তিনি কিন্তু মেনশন করেননি বাংলাদেশ আগে ব্যাটিং করলে লো স্কোরিং ম্যাচ হতে পারে। ভারতীয়দের ব্যাটিং দেখে কোনোভাবেই কি মনে হয়েছে এটা লো স্কোরিং উইকেট ছিল, এটা টার্নিং উইকেট ছিল, বা এটা বোলারদের জন্য বা বিশেষ করে স্পিনাররা খুব ভালো করবে এরকম উইকেট ছিল? কোনোভাবেই মনে হয়নি। বাংলাদেশের 127-28 রানের টার্গেট তারা মাত্র 11.5 ওভারেই লক্ষ্যে পৌঁছে যায়। 132 রান করেছে ভারত 11.5 ওভার ব্যাটিং করে। তাহলে বোঝাই যাচ্ছে কি ধরনের ব্যাটিং ভারত করেছে এই উইকেটে, যে উইকেটে বাংলাদেশ ধুকে ধুকে 20 ওভারে করেছে 127 রান। ভারতীয়দের ব্যাটিং দেখে কোনোভাবেই মনে হয়নি তারা যে ধরনের ব্যাটিং করেছে একদমই ছেলে খেলা বেঁধেছিল। বাংলাদেশি বোলারদের যে নাস্তানাবুদ করেছে, শেষ দিকে দেখলাম হার্দিক পান্ডিয়া একটি বল, তাসকিনের সম্ভবত বলটি শট খেলতে যে তার হাত থেকে ব্যাট ছুটে যে ফাইন লেগ বরাবর যে আম্পায়ার দাঁড়িয়েছিল তার কাছে চলে যায়, কিন্তু ব্যাটে ওই বল লাগলেও সেই বল কিন্তু থার্ড ম্যান এবং পয়েন্ট অঞ্চলে মাঝখান দিয়ে বল বাউন্ডারি বাইরে চলে যায়। হাত থেকে ব্যাট ছুটে যাচ্ছে কিন্তু বল কিন্তু মাঠের বাইরেই যাচ্ছে, একদমই যাচ্ছে তাই অবস্থা। তাই আমার কাছে কোনোভাবেই মনে হয়নি ভারতীয়রা যদি আগে ব্যাটিং করতো 180 বা তার নিচে রান তারা করত। কিন্তু বাংলাদেশের ব্যাটিং দেখে খুবই অবাক হয়েছি। আসলে অবাক হইনি, এটাই তাদের প্রাপ্য ছিল, এটা তাদের হয়ে আসছিল দীর্ঘদিন ধরে, এ ধরনের ব্যাটিংই আমরা কিন্তু দেখছিলাম। কিন্তু মাঝে এমন কিছুই হয়নি, এমন কোনো খেলাই হয়নি বা এমন কোনো প্র্যাকটিসের জায়গাও বাংলাদেশ পায়নি যেখান থেকে আমূল পরিবর্তন করে bangladesh ভারতীয়দের বিপক্ষে সেই বিস্ফোরক টি-20 ম্যাচ খেলবে, এরকম কোনো এনভায়রনমেন্ট কিন্তু bangladesh এ ছিল না, বা এ ধরনের কোনো ম্যাচ bangladesh এই সাম্প্রতিক সময়, বিশেষ করে টি-20 ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পরবর্তীতে কিন্তু bangladesh খেলেনি। কিন্তু আমার মাথায় একটা জিনিস কোনোভাবে আসে না, অফ স্ট্যাম্পের বাইরের বল যে আমি যদি লং অন বা মিড উইকেটের উপর দিয়ে যদি বল মাঠের বাইরে পাঠাই, তাহলে কি সেটা 10 রান না 12 রান হবে? বল যদি মিড উইকেট বা লং অনের উপর দিয়ে যদি বল মাঠের বাইরে চলে যায়, সেটা অবশ্যই 4 বা 6ই হবে, 10 বা 12 হবে না। আমরা অযথাই জায়গার বল জায়গায় না খেলে আমাদের একটাই টার্গেট, একটাই জোন বেছে নিই, মিড উইকেটের উপর দিয়ে খেলবো। এই টেন্ডেন্সি কিন্তু প্রায় সব ব্যাটসম্যানদের মধ্যেই দেখা যায়। হয়তোবা liton কুমার দাস তিনি দ্বিতীয় বলে এই শটটি খেলতে যেয়ে আউট হয়েছেন, তার কথা যে বলছি তা না, শুধু liton না, সবার মধ্যেই এই টেন্ডেন্সিটা রয়েছে। তাই আমার মনে হয় শিক্ষা নেওয়া উচিত ভারতীয় ব্যাটসম্যানদের কাছ থেকেই, ধরুন শিক্ষা নিতে পারে bangladesh. কি কারণে বলছি, তারা কিন্তু যেখানকার বল সেখানেই খেলেছে। সূর্য কুমারের বিষয়টা একটু আলাদা, তিনি একটু অফ স্ট্যাম্পের বাইরের বলও কিন্তু ফাইন লেগ বা স্কোয়ার লেগ দিয়ে তিনি 6 মারতে যান। তিনি ছাড়া সব ব্যাটসম্যানই কিন্তু জায়গার বল যেখানে প্রপার শট খেলা দরকার সেখানেই খেলেছে। আমরা শট এক্সিকিউশনে খুবই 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 দুর্বল। আমাদের টি-20-তে ভালো করার ক্ষেত্রে সবচেয়ে বড় যে আমাদের লক্ষ্য হওয়া উচিত, আমাদের শট সিলেকশনে দুর্বলতাকে কাটিয়ে শট সিলেকশনে প্রপার এক্সিকিউশন আনা প্রয়োজন। কোন বলটাকে কোথায় খেলতে হবে, আমরা শট খেলবো কি খেলবো না, এটা আমাদের আগে জাস্টিফাই করা উচিত। টি-20-তে ভালো করতে হলে আমাদের আরও অনেক সময়ের প্রয়োজন এবং আরও অনেক ম্যাচ খেলতে হবে, যেটা প্রতিযোগিতামূলক ম্যাচ। হয়তো bangladesh একটা সময় ভালো করবে, কিন্তু এই জায়গাগুলোতে উন্নতি করতে হলে অবশ্যই এর বিকল্প নাই।